বাপ দাদার সম্পত্তি নয়, বাপ দাদার সম্পত্তি নয়, আমলে পরিচয়। কোরআন ও সহিহ হাদিস মানলে পরে আহলে হাদিস হয়। বাপ দাদার সম্পত্তি নয়, বাপ দাদার সম্পত্তি নয়, আমলে পরিচয়। কোরআন ও সহিহ হাদিস মানলে পরে আহলে হাদিস হয়। ভাগি কুরবানি সফরে ছিল, বাড়ির মাঝে এলো, আকিকাও নাকি চলে, তাতে সমাজের কি হলো? ভাগে কুরবানি সফরে ছিল, বাড়ির মাঝে এলো, আকিকাও নাকি চলে, তাতে সমাজের কি হলো? ফরজ সালাতের পরে মোনাজাত চলছে সবখানে, সালাতের পর সম্মিলিত দোয়া চলছে সবখানে। সঠিক আকীদার কথা বললে তারা নাহি মানে। ঠিক না বেঠিক? বাপ দাদার সম্পত্তি নয়, বাপ দাদার সম্পত্তি নয়, আমলে পরিচয়। কোরআন ও সহিহ হাদিস মানলে পরে আহলে হাদিস হয়। মসজিদের ওই মিনারটাতে বাহার দেখি বেশ, ডানে আল্লাহ বামে মুহাম্মদ, বিদাতের নেই শেষ। মসজিদের ওই মিনারটাতে বাহার দেখি বেশ, ডানে আল্লাহ বামে মুহাম্মদ, বিদাতের নেই শেষ। মাহফিলেতে জিকির চলে মুহাম্মাদের নামে। জিকির কার নামে হবে? জিকির কার নামে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জিকির হবে? মাহফিলেতে জিকির চলে মুহাম্মাদের নামে, বক্তা সবকে কিনতে হচ্ছে অনেক অনেক দামে। বাপ দাদার সম্পত্তি নয়, বাপ দাদার সম্পত্তি নয়, আমলে পরিচয়। কোরআন ও সহিহ হাদিস মানলে পরে আহলে হাদিস হয়। জর্দা গুল খাওয়া নাকি দোষের কিছু নয়, এসব কথা বলতে তারা কেউ করে না ভয়। ঠিক না বেঠিক? জর্দা গুল খাওয়া নাকি দোষের কিছু নয়। জর্দা গুল কি?
আমরা জানি না সবাই? আমরা জানি। আমাদের যারা আহলে হাদিসের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, এরাও জানে জর্দাগুল খাওয়া কি? অথচ এক শ্রেণীর মুফতি ফতোয়া দিচ্ছে কিনা যে এটা খাওয়া মাকরুহ। আরে মাকরুহ মানেই তো অপছন্দ। অপছন্দ জিনিস আবার খায় কি করে? হ্যাঁ, মাকরুহ মানে কি? তো অপছন্দ জিনিস যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, যেটা মানুষ জাতি অপছন্দ করে, সেটা একজন মুসলমান কিভাবে সেটা নিতে পারে? তার মানে হুজুর কি করবে? ওই হুজুর এত খারাপ, আমি দেখেছি যে মসজিদের ভিতরে বসে খায়। বোঝেন নাই? এমনি এমনি মাকরুহ বলছে না তো। অন্যান্য মানুষ, সাধারণ পাবলিক তো এই দোকানপাটে এখানে ওখানে বসে খায়, আর মসজিদের হুজুর কি করে? ও মারে কোন জায়গায় বসে? মসজিদের ভিতরে বসে মারে, সেই জন্য বলছে মাকরুহ। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত একেবারেই হারাম। তার ভিতরে 1 নম্বর যাদের কথা বললেন তারা হচ্ছে মুদমিনুল খামর, যারা নেশাজাত দ্রব্য জিনিস পান করে তাদের জন্য জান্নাত একেবারেই হারাম। হুজুর বলছে এটা মাকরুহ, এটা খাওয়া যাবে না। নাউজুবিল্লাহ। জর্দা গুল খাওয়া নাকি দোষের কিছু নয়, এসব কথা বলতে তারা কেউ করে না ভয়। তবু তারা মুসলিম জাতি করছে সদা দাবি, তবু তারা মুসলিম জাতি করছে সদা দাবি। সত্য কথা বলতে গেলে সমাজ হয় বিরোধী। ঠিক আছে? আপনি এই কথা বলেন, ওই যে মনিরুল ভাই একটু আগে বললেন না, যেই আপনি বলবেন, বলবে এরা ইহুদিদের দালাল, এরা খ্রিস্টানের এজেন্ট, হ্যাঁ, এরা আহলে খবিস, আর কত নামের অপবাদ, কত রকমের অপবাদ যে আছে তার তো ঠিক নাই। মানে সমাজের ভুল ভ্রান্তি যদি আপনি ধরে দেন, তাহলে আপনি হলেন সবচেয়ে বড় ফিতনাবাজ সমাজে, হ্যাঁ, আজকের সমাজে। তবুও তারা আহলে হাদিসদের ভিতরে আছে একটা দল, যারা জর্দাগুলকে মাকরুহ মনে করে, জানেন এই ঘটনা? তবু তারা আহলে হাদিস করছে সদা দাবি, সত্য কথা বলতে গেলে সমাজ হয় বিরোধী। ঠিক না বেঠিক? সমাজ বিরোধী কেন? পুরা জাতি বিরোধী করেছিল আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘকে সত্যের দাওয়াতটা মানুষের কাছে দেওয়ার জন্য। বাপ দাদার সম্পত্তি নয়, বাপ দাদার সম্পত্তি নয়, আমলে পরিচয়। কোরআন ও সহিহ হাদিস মানলে পরে আহলে হাদিস হয়। বাপ দাদার সম্পত্তি নয়, বাপ দাদার সম্পত্তি নয়, আমলে পরিচয়। কোরআন ও সহিহ হাদিস মানলে পরে আহলে হাদিস হয়। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। লিল্লাহে। তাকবীর।